আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। অতীতের ধারাবাহিকতা আজকেও পে স্কেল নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আমি হাজির হলাম। পে স্কেল নিয়ে আজকে বেশ কিছু নিউজ মিডিয়াতে আসছে, বিশেষ করে সব সবশেষে যে নিউজটা আসছে সেটা হচ্ছে পে স্কেল বাস্তবায়নের বিষয়ে প্রধানমন্ত্রীকে পে স্কেল দাবি আদায় ঐক্য পরিষদ নামে যে একটি ব্যানারে পে স্কেল নিয়ে আন্দোলন নামক যে চলাকলা করা হচ্ছে আর কি, আমি কথাটা এভাবে বললাম, শুনতে খারাপ লাগলো। তারা একটা স্মারকলিপি দিয়েছেন প্রধানমন্ত্রী বরাবর, সেখানে তারা উল্লেখ করছেন যে সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করা দাবিতে। তো এবং পে স্কেলটা আসলে কতদিন নাগাদ বাস্তবায়ন হতে পারে এবং কেন হচ্ছে না, এই নানান বিষয়গুলো পে স্কেলের আপডেট নিয়ে আমি আলোচনা করবো। তো প্রথমে যে জিনিসটা বললাম সেটা নিয়ে একটু কথা বলি। যে স্মারকলিপি দিয়েছেন পে স্কেল দাবি আদায় ঐক্য পরিষদ নামে একটি ব্যানারে যে আন্দোলনের বিভিন্ন পে স্কেল বাস্তবায়নের সরকারি কর্মচারী কর্মকর্তা কর্মচারীদের দাবি আদায় ঐক্য পরিষদ নামে একটি প্ল্যাটফর্ম তৈরি করছেন তারা, সেখান থেকে তারা স্মারকলিপি দিয়েছেন নাকি শোনা যাচ্ছে। তো ওই যে সেখানে যেটা বললাম পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন বেতন। ছোট্ট একটা কথা বলি, শুনতে খারাপ লাগলো, যেখানে আপনার হচ্ছে বর্তমান যে রিপোর্ট দিয়েছেন পে কমিশন, সেই রিপোর্ট রিপোর্টটি কাটছাট করা হবে বলে মানে বিভিন্ন সূত্রে জানা গেছে বা হবে, এটাই বাস্তব বাস্তবতা। সেখানে তারা আবার বলতেছে পঁয়ত্রিশ হাজার টাকা করা লাগবে। এগুলো হাস্যকর কথাবার্তা, মানে এগুলো হাস্যকর কথাবার্তা বলে এই মানে আন্দোলনটা আমি এর আগে বলছিলাম, আজকে বলতেছি, আন্দোলন করে পে স্কেল বাস্তবায়ন হয় না, আন্দোলন করে পে স্কেল বাস্তবায়ন হয় না। এনারা যেটা আন্দোলন করতেছেন এটা লোক দেখানো আন্দোলন, যে আন্দোলনের সঠিক কোনো কর্মসূচি নাই, সঠিক কোনো কথাবার্তা কোনো স্টেশন নাই, কখন কি কথাবার্তা বলে তার কোনো ব্যালেন্স নাই, কোন কর্মসূচি কখন দিতে পারে তার কোনো ঠিক নাই। খালি এই ইউটিউবে আর ফেসবুকে এসে বিভিন্ন আন্দোলনের কথা বলে, তাদের নিজস্ব যে ইউটিউব চ্যানেল আছে, নিজস্ব ফেসবুক পেজ আছে, এখানে ভিউয়ার্স বাড়ানোর একটা ধান্দা। এদের কথা কোনো বিন্দু এত কোনো ইয়ে নেই, শুধু এই কাজটুকু করা। এখন আপনি বলতে, অনেকে বলতে পারেন যারা আমার কথাগুলো শুনছেন তারা বলবেন যে হয়তো তাহলে আপনি কি করতেছেন? ভাই আমি তো ভিউয়ার্স বাড়ানোর কাজ করতেছি না, আমি বাস্তবতাটুকু তুলে ধরলাম। আমি কোনো রাগঢাক করে কথা বলে বলতে পারি না, যেটা আমি বুঝি, যেটা আমি জানি, সেটা আমি সেই কথাগুলোই বলি। দাবি আদায় ঐক্য পরিষদের এক নেতার একটা কথা স্টেটমেন্ট শুনলাম, তিনি সেখানে বলছেন ভাই আমরা চাকরি করি, চাকরি বাঁচাতে হবে, চাকরি বাঁচায় আন্দোলন করতে হবে, চাকরি বাঁচা যখন তখন আন্দোলন করা যায় না, এই না সেই না। ভাই আন্দোলন করতে করা চাকরি বাঁচানো ঠিক আছে, কথা ঠিক আছে, কিন্তু আন্দোলন করতে যায় এত কিছু চিন্তা করলে আন্দোলন হয় না। আপনাকে আন্দোলন করতে বলেছে কেনা দরকার নেই তো, আল্লাহ ছেড়ে দেন, যে দিন দিবে।
তিনি এক পর্যায়ে তিনি বলছেন যে আমরা তো গার্মেন্টসের চাকরি করি না, আমরা তো সরকারি চাকরি করি। গার্মেন্টসের চাকরি একটা ছেড়ে একটা ধরতে পারে চাকরি চলে গেলে, আমরা তো তা পারবো না। গার্মেন্টসের চাকরির কথা উল্লেখ করেন না, গার্মেন্টসের চাকরি করে তারা মানুষ না, তারা যেভাবে দাবি আদায় করতে পারে আপনারা পারেন, এটা আপনাদের ব্যর্থতা, এটা আপনাদের ব্যর্থতা মানতে হবে। তাদের সফলতা এটা, তারা দাবি আদায় করতে পারে, আপনারা পারেন না, আপনাদের ব্যর্থতা। উল্টাপাল্টা মানুষ একটা কর্মজীবীকে একটা একটা পেশাকে ছোট করে দেখেন কেন? সেই অধিকার আপনি কে দিয়েছে? সরকারি চাকরি করেন, খুব বড় কিছু হয়ে গেছেন নাকি? কথাবার্তা করার সময় হিসাব করে কথাবার্তা বলবেন, লেজুর ভিত্তিমূলক কথাবার্তা বলবেন, সরকারের চামচামি করার মতো কথাবার্তা বলবেন, আবার বলবেন আরেকটি পেশাকে ছোট করে দেখবেন। এটা তো এইটা করে মানুষের সহানুভূতি পাবেন না, এটা করে মানুষ হেট জন্ম নেবে। যাই হোক, এই বিষয়ে না যাই। তো স্মারকলিপি দিয়েছেন, স্মারকলিপিতে বিভিন্ন বিষয় উল্লেখ করেছেন, বিভিন্ন কর্মসূচির কথা বলছেন। যাই হোক, স্মারকলিপি দিয়েছেন, ভালো কথা। এখন যে যে বিষয়গুলো আমি আস্তে আস্তে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে চাই, তারা বলছেন যে প্রধানমন্ত্রীর সাথে দেখা করার কথা বলছেন অনেকে, তো প্রধানমন্ত্রীর সাথে দেখা করা এত সোজা না। হ্যাঁ, এটা এটা বাস্তবতা। প্রধানমন্ত্রী তো ওই এই পে স্কেল বাস্তবায়ন কমিশনের সাথে দেখা করার জন্য বসে নেই, তার অনেক রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা নিয়ে তারা তিনি ব্যস্ত। এটা কঠিন কাজ, এটা এত সোজা বিষয় না, এবং এটা করা দেখা করা সম্ভব হবে বলে মনে হয় না। তবে তারা তিনি আরও বলছেন যে পে স্কেল যে অর্থ সচিব যিনি আছেন, অর্থ সচিব সরকারি কর্মকর্তা বা সচিব লেভেলের মানুষ, তিনি তো পজিটিভ হবেন, এটাই স্বাভাবিক, পজিটিভ হওয়াটাই উচিত। তো সে বিষয়ে তিনি বলছেন। আর সবচেয়ে বড় যে বিষয়টা, আমরা যে বিষয়টা আমি বিশেষ করে আমি যে বিষয়টা বলে বলে আসছিলাম যে ঈদের আগে পে স্কেলটা বাস্তবায়ন করা যায় কিনা বা এটা প্রেশার দিয়ে করানো যায় কিনা, যেহেতু বর্তমান সরকার একটা রাজনৈতিক ইশতেহার ছিল যে যথাসময় পে স্কেল বাস্তবায়ন করা হবে সেই জায়গা থেকে, তো যথাসময় বলতে সেখানে কোনো টাইম টেবিল যেহেতু উল্লেখ নাই, আর যেহেতু এখানে অর্থ বরাদ্দ টাকাও আছে, সেহেতু এটা করা ইচ্ছা যায় কিনা। তো এখন যেটা বোঝা যাচ্ছে ঈদের আগে পে স্কেল বাস্তবায়ন হবে না, এমনকি এই অর্থ বছরের পে স্কেল বাস্তবায়ন হবে না। আমি কি বললাম, ঈদের আগে পে স্কেল বাস্তবায়ন হবে না, এবং সবচেয়ে বড় যে সবচেয়ে মানে উদ্বেগের যে বিষয়, এই অর্থ বছরেও পে স্কেল বাস্তবায়ন হওয়ার কোনো সম্ভাবনা নাই। কেন নাই সেটা আমি বলতেছি, আগামী অর্থ বছর যাবে। তাহলে বলবেন যে এই যে বরাদ্দকৃত টাকা, বরাদ্দকৃত টাকা কী হবে, কোথায় খরচ হবে, এটা আপনারা বুঝে নেন। আমি আমি বিভিন্ন আমার আগে আলোচনা করতে বলছি কেন এই টাকাগুলো কোথায় খরচ হবে, আমি এটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। তো যে আর আর যে বিষয়, আরেকটা হচ্ছে বিষয়, কেন আমি কথাগুলো বললাম, এখন কেন এটা ডিলে হবে, কীভাবে ডিলে হবে, এই প্ল্যানও সরকারের করা আছে, কীভাবে ডিলে করাতে হবে। দেখেন, পে কমিশনটা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বাস্তবায়ন হওয়ার কথা ছিল, কিন্তু এটা হয়নি। না হওয়ার পিছনে কারণ রাজনৈতিক সরকার চাপ দিয়ে করতে দেয়নি, রাজনৈতিক দলগুলো চাপ দিয়ে করতে দেয়নি যে তারা আসলে তাদের উপর অর্থনৈতিক প্রেশার পড়বে। হ্যাঁ, অর্থনৈতিক প্রেশার তো পড়বে, বেতন বাড়লে বেশি টাকা বেতন দিতে হবে, প্রেশার তো পড়বে, এটা এটা ঠিক আছে। কিন্তু তার মানে তাই বলে কি আপনি কোনোদিন বেতন বাড়াবেন না? বেতন তো বাড়াতে হবে। বেতন যদি না বাড়ান, এই পদোন্নতি কর্মকর্তা কর্মচারীরা কোথায় তাদের ব্যয়ভার বহন করবে? তো এই যুক্তি তো কোনো যুক্তি না, এটা কোনো ভালো যুক্তি না, এটা ল্যাম এক্সকিউজ। এই যুক্তি দিয়ে আপনি তো পে স্কেল বাস্তবে বন্ধ রাখতে পারবেন না। কিন্তু বন্ধ রাখছে বিগত সরকারকে চাপ দিয়ে অন্তর্বর্তীকালীন ইয়ে রাজনৈতিক দলগুলো। এখন বিগত সরকার যে কাজটা করেছিল, বাস্তবায়ন একটা কমিটি করে দিয়ে গেছিলো, সেই কমিটি এই সরকার আসার পরপরই কিন্তু একটা মিটিং করছে মিটিং করছে সেই মিটিং এটা ও সিদ্ধান্ত শুধু মিটিং করছে। এবার এই বাস্তবায়নের এবং সেখানে অর্থমন্ত্রী প্রেসিডেন্ট অর্থমন্ত্রী প্রেসিডেন্ট কথা বলছিল, তিনি বলছেন আমি এটা দেখি, দেখে এর ভিতর কী আছে, কতটুকু কী বাস্তবায়ন করা যায়, তো সেখানে কাটছাট হবে, এটা বাস্তব হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এখানে কাটছাট করা হবে, কাটছাট করা হবে। এবং কাটছাট করলে যে কম বাড়বে না কমবে এটাও নিশ্চিত। তো সেখানে আবার দাবি করতেছে পঁয়ত্রিশ হাজার টাকা করতে হবে, মানে আমার বাড়ির আবদার। কথাবার্তা মানে বললেই মানে বললেই সংগঠন হয়ে গেল, এই ধরনের কথাবার্তা। তো যাই হোক, আর তো বাস্তবায়ন কমিটি যে মিটিংয়ের কথা বলছেন, বাস্তবায়ন কমিটি ন্যূনতম তাদেরকে দিয়ে আরও এই মিটিং নামে নাটক করা হবে, আরও পাঁচ সাতটা মিটিং করানো হবে তাদেরকে দিয়ে। সর্বোপরি সিদ্ধান্ত নেবে সরকার, সরকার অর্থমন্ত্রী যেভাবে বলবে সেভাবেই হবে, কিন্তু নাটক করা হবে আর পাঁচ সাতটা মিটিং হবে না, মানে মিটিংয়ে নাটক হবে পাঁচ সাতটা, এবং পাঁচ সাতটা মিটিং করতে মিনিমাম তিন চার মাস চলে যাবে পাঁচ সাতটা মিটিং করতে। কারণ মিটিং তো আর আজকে কালকে হবে না, একটা মিটিং থেকে একটা মিটিং পনেরো থেকে বিশ দিন পর পর একটা মিটিং হবে না, এবং অনেক ক্ষেত্রে এক মাস পরও হতে পারে। তো পনেরো বিশ দিন করে মিটিং হলেও পাঁচ সাতটা মিটিং হতে মিনিমাম চার পাঁচ মাস সময় লেগে যাবে, অর্থাৎ অর্থ বছর শেষ, তারপরে নতুন অর্থ বছর আসবে, তারপরে আবার হয়তো একটা মিটিং করে এটা সরকারের কাছে বা সরকার তখন নির্দেশনা দেবে আপনি এইভাবে করেন, এভাবে করতে করতে ধরেন ধরে রাখেন ছয় সাত মাস। অর্থাৎ শুধু আগামী এই অর্থ বছর না, আগামী অর্থ বছরের কখন যে হবে তারও নিশ্চয়তা না, আগামী অর্থ বছরের ডিসেম্বরের আগে হবে বলে মনে হয় না, জানুয়ারি থেকে ছাড়া হবে না, এটাও নিশ্চিত রেখে লিখে রাখেন। আমি বলে রাখলাম কথাগুলো, কথাগুলো মিলায় নিয়ে আগামী অর্থ বছরের জানুয়ারির আগে এই পে স্কেল বাস্তবায়ন হবে না, এই ক্রস দিয়ে দিলাম, আমি বলে দিলাম, মিলা নিয়ে আমার কথাগুলো।
তো কারণ হবে না, দিবে না তাই হবে না, সবচেয়ে বড় কথা। আর ওই যে আন্দোলন, এগুলো আন্দোলন কিছু না, এগুলো আন্দোলন করা লোক দেখানো আন্দোলন। আন্দোলন কমিটি বলতেছে সরকার কেবল ক্ষমতা আসলো, তাদেরকে সময় দেওয়া উচিত। ওনারা অনেক মানে ইয়ে ধরনের কথাবার্তা, ওনারা অনেক বড় নেতা, নেতৃত্বস্থানীয় যারা থেকে অনেক বড় বড় কথা বলা যায়, মানে অন্যরকম। আসলে এদের আন্দোলন করার উদ্দেশ্য আন্দোলন করার উদ্দেশ্য না, একটা প্ল্যাটফর্ম করে দিতে হবে, লোকজন তাদেরকে চিনবে, তাদের একটা মানে ভিউয়ার্স বাড়বে, এই এই জন্য আন্দোলন করা। তো কি বলবো, এই হচ্ছে আমাদের পে স্কেলের বর্তমান আপডেট। যে পে স্কেল নিয়ে যারা আশায় জাল বুনেছিলেন, আশার স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নের আশা আপাতত বন্ধ রাখেন। এই বছর দুই হাজার ছাব্বিশ সালে পে স্কেল বাস্তবায়ন হচ্ছে না, লিখে রাখেন আমার থেকে। দুই হাজার ছাব্বিশ সালে পে স্কেল বাস্তবায়ন হওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই। আর এর আগে একটু আগে যেটা বলছিলাম যে তাহলে বরাদ্দকৃত টাকা বরাদ্দকৃত টাকা অন্য ফান্ডে খরচ হবে, কোন ফান্ডে খরচ হবে আপনারা বুঝে নেন, আমি বলতে চাচ্ছি না বিষয়টা। তো এই ছিল পে স্কেলের বর্তমান আপডেট। আপডেট এটাই যে আপাতত ছয় মানে এই বছর, এই অর্থ বছর তো না, আগামী অর্থ বছর, এই মানে এই অর্থ বছর তো না, এবং এই দুই হাজার ছাব্বিশ সালেও পে স্কেল বাস্তবায়ন হচ্ছে না, এটাই আমার প্রেডিকশান। এবং আমি যে যুক্তিগুলো দেখলাম দিলাম, যুক্তিগুলো আপনারা ভালোভাবে ভেবে দেখেন, আপনারা একমত হবেন। পে স্কেল আপাতত পে স্কেল বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা নেই, সরকার দিবে না। এবং এই যে যারা আন্দোলন করতেছে পে স্কেল দাবি আদায় ঐক্য পরিষদ, এরা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলবে, এই করবে সেই করবে, এই সেই করে তারা তাদের মতো করে কথা ঘোরায় পেঁচায় বলবে, বলে টলে যাকে যে যে লাভ সেই করবে, কোনো লাভ হবে না, অযথা বসে থাকা লাগবে। কারণ এর মধ্যে আরও বিভিন্ন ইস্যু ইস্যু চলে আসবে, ইস্যু তৈরি করবে, ইস্যু আসবে। কারণ এই সরকার বিগত সরকার এদেশের বিভিন্ন বিভিন্ন এর আগে যে সরকারগুলো ছিল, যেভাবে আন্দোলন দমন করতে হয়, যেভাবে একটা একটা আন্দোলন দমন করতে গিয়ে আরেকটা জিনিস সামনে আনতে হয়, সেগুলো প্ল্যান করা আছে এদের, এবং সেভাবেই করবে। একটাকে ঢাকতে আরেকটা কীভাবে সামনে আনা যায়, এইভাবে এই করে করে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির আগে, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির আগে পে স্কেল বাস্তবায়ন হচ্ছে না। এই হচ্ছে পে স্কেলের নতুন আপডেট। তো এতক্ষণ আমার কথাগুলো যারা শুনলেন তাদেরকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করলাম। Thanks for watching, until then, Allah Hafiz.